বিয়েবাড়ির মাংসের নাম শুনলেই অনেকের জিভে জল চলে আসে। জিভে জল চলে আসার মতন তো রান্না। এই রান্নার ভিতরে কিছু রয়েছে স্পেসিফিক ইনগ্রিডিয়েন্টস এবং রান্নার প্রসিডিওর। এই প্রসিডিওর মতো যদি আপনি রান্না করেন তাহলে আপনার স্পেশাল স্বাদ ঘরে তৈরি করতে পারেন বিয়েবাড়ির মাংস। বিয়েবাড়ির মাংস খাওয়ার জন্য বিয়ে বাড়িতে যাওয়া লাগবে না, আপনি নিজেই ঘরে তৈরি করে নিতে পারেন এই স্পেশাল বিয়েবাড়ির মাংসটা। আর চট্টগ্রামের স্টাইলে বিয়েবাড়ির মাংসের কথাই তো কি বলবো, আপনারা নিজেরাই জানেন চট্টগ্রাম স্টাইলে বিয়েবাড়ির মাংস, চট্টগ্রাম স্টাইলে mejbani mangsho, কালাভুনা, এগুলো তো আপনারা নিজেরাই জানেন। তো চট্টগ্রামের মেয়ে হয়ে চট্টগ্রামের এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার না করলে কেমন জানে নিজের কাছে খুবই খারাপ লাগে। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। Farhana's Cooking House 40 থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকের আয়োজনে থাকবে আপনাদের জন্য স্পেশাল বিয়েবাড়ির মাংস রান্না ঘরোয়াভাবে। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ থেকে একটু বেশি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি, 4-5 টুকরা দারচিনি আর 7-8টা দিয়ে দিয়েছি সাদা এলাচ, বড় সাদা এলাচটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব আমি এখানে দুটি তেজপাতা। আর দিয়ে দিচ্ছি এরপর যে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। দিয়ে দিব একটি কালো এলাচ। কালো এলাচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা বিয়েবাড়ির একটা স্পেশাল রেসিপির ভিতরে থাকে। আর 7-8টা দিয়ে দিয়েছি লং, দিয়ে দিব 3-4 টুকরা দিয়ে দিয়েছি আমি এখানে জয়ত্রী। জয়ফলটা আমি একটু পরে দিব, কোনখান সময় দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে রান্না করেছি। এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ডগা ডগা করে কেটে নিয়েছি, এটা একদম কুচি করার কোনো দরকার নেই। আর বিয়েবাড়ির স্পেশাল রেসিপিটা প্রায় তৈরি করা হয় চট্টগ্রাম স্টাইলে, যখন তৈরি করা হয় তখন কিন্তু সম্পূর্ণ বাটা মশলা দিয়ে তৈরি করা হয়। তো এখানে আমি হলুদ বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ, মরিচ বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ দিয়ে দিয়েছি আপনার জিরা বাটা, 1 চা চামচ দিয়ে দিব আমি এখানে ধনিয়া বাটা, স্বাদ মতন দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ। এখন এটাকে আমি একটু মিক্স করে নিচ্ছি। বাটা মশলা দিলে এখানে একটা উপকার আছে, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা মশলাগুলো গুঁড়া মশলা দিলে সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাটা মশলা দিলে যতটা স্পাইসি হয় খেতে যতটাই মজা, ততটা কিন্তু একদম পাতিলে লেগে যায় না। তো এখানে আমি একটু আদা রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি আরও 2 মিনিটের মতন ভেজে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তো ফাঁকে কিন্তু মশলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা সেটা পেঁয়াজ দেওয়ার সাথে সাথে দিয়ে দিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম তো এখন দিয়ে দিয়েছি। এখানে আমি একটু গরম পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। 4-5 মিনিট মশলাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। আর এখানে আমি একদম বড় সাইজের সলিড মাংস নিয়ে নিয়েছি 1.5 কেজি। বিয়েবাড়ির মাংসটা আপনার সম্পূর্ণ বড় সাইজের হয় একটু। তো এখন আমি মশলার সাথে ভালো করে 4-5 মিনিট কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে হাইটে রেখেছি আমি।
ভালো করে মশলার সাথে কষাতে হবে। মশলার সাথে কষানোর উপর নির্ভর করবে আপনার রান্নার স্বাদটা। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা ফারহানাস কুকিং হাউসে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ ফারহানাস কুকিং হাউসকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য। কতটা ইয়ামি হচ্ছে দেখতে পাচ্ছেন। তাই এখন আমি এটা 10 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি 3 কাপ গরম পানি দিয়ে আরও 20 মিনিট রান্না করব। 20 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন তেলটাই কিন্তু উপরে চলে এসেছে, কতটা লোভনীয় হচ্ছে। এখন আমি এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। প্রায় 50%-এর মতো মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে আরও 20 মিনিট ভালো করে রান্না করব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। 20 মিনিট পর চলে আসলাম, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটার সাথে বিয়েবাড়ির যে স্পেশাল যে রেসিপিটা হয়, কেন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি বাদাম বাটা দিয়েছি। বিয়েবাড়ির স্পেশাল এই রেসিপিতে অবশ্যই বাদাম বাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, তিন রকমই বাদাম একসাথে বেটে এখানে আমি 3 টেবিল চামচের মতন করে নিয়ে নিয়েছি। তা আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। বাদাম বাটা দিলে ঝোলটা এতটা লোভনীয় হয়, এতটা টেস্টি হয়, আপনি নিজে ঘরে তৈরি করলে আপনি বুঝতে পারবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি জয়ফল গুঁড়া। লাস্টে আপনারা জয়ফল গুঁড়াটা দিবেন। জয়ফল গুঁড়া দিলে সুন্দর একটি কালার আসে এবং সুন্দর একটি ফ্লেভারও ছড়িয়ে পড়ে। এখানে আমি কোয়াটা চা চামচ জয়ফল গুঁড়া দিয়েছি। বিয়েবাড়ির এই স্পেশাল রেসিপিতে আপনার মাংসের ঝোলটা থাকবে একেবারে ঘন মাখা মাখা, মাংসটা একদম নরম হয়ে যাবে কিন্তু ঝোলটা ঘন থাকবে। আমি এখানে কোনো কালার বা কোনো কিছুই ব্যবহার করিনি। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। আমাদের চট্টগ্রামের স্টাইলে এই বিয়েবাড়ির স্পেশাল রেসিপিটা আপনি ঘরে তৈরি করে নিতে পারেন। আমি এটা ঘরে তৈরি করেছি। তো সব মশলাগুলো তো আমি আপনাদেরকে দেখিয়েছি, আবার কিন্তু ডিসক্রিপশন বক্সে আমি লিখিয়ে দেব। এতটাই ইয়ামি, শুধু আপনি এক প্লেট ভাত না, আপনি 2 প্লেট ভাত খাওয়ার পরে তো শুধু শুধু মাংস খাবেন, ভাতের সাথে আপনি আনলিমিটেড খাওয়া খেতে পারবেন, এমন একটা রেসিপি। তো বাস মাংসটা হয়ে গেল। এখন আমি এটাকে পরিবেশনের জন্য ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলের ঘনত্বটা কতটা ইয়ামি হয়েছে, মাংসটা একদম নরম হয়ে গিয়েছে। তো আমি আমার পরিবারের জন্য প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার হলো চট্টগ্রাম স্টাইলে মাংস রান্না করার চেষ্টা করি। আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তারা তো অবশ্যই দেখবেন আমার চ্যানেলে অনেকগুলো চট্টগ্রাম স্টাইলে বিফ রান্না করা আছে, মাটন রান্না করা আছে, কালাভুনা আছে, সবটাই করা আছে চট্টগ্রামের স্টাইলে, আপনারা দেখে নিতে পারেন। যাতে আমি চট্টগ্রামের মেয়ে, আমার কাছে তো অবশ্যই চট্টগ্রামের স্টাইলে গোপন টিপসগুলো আছে। তো এতটাই আমি হচ্ছে আপনারা আর বিয়ে বাড়ি যাওয়া লাগবে না, নিজেরাই ঘরে তৈরি করে খেতে পারেন এই মজাদার রেসিপিটা।
ভিডিওটি যদি ভালো লাগলে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ইয়ামি হয়েছে মাংসের ঘনত্বটা এবং কতটা জুসি হয়েছে। বিয়েবাড়ির এই মাংসটা আমরা যারা বিয়েবাড়িতে যাই তারা কিন্তু অন্য কিছু খাওয়ার আগে কিন্তু বিয়েবাড়ির মাংসটার প্রতি আকর্ষণ থাকে। কিভাবে আকর্ষণ হয়েছেন আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিয়েছি, পুরো ফুল ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি ভয়েস দিয়ে কিভাবে রান্না করতে হবে। এভাবে যদি এই নিয়মে রান্না করেন আপনি আর কোথাও লাগবে না, আপনি নিজে ঘরে তৈরি করে নিতে পারেন এই স্পেশাল রেসিপিটা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।